তো সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো রাজশাহী যে কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারের নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে, আজকে সেই বিজ্ঞপ্তিটি আপনাদের সঙ্গে প্রকাশ করব। তো অবশ্যই সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো রাজশাহী কাস্টমসের ইতিমধ্যে কিন্তু বিপুল সংখ্যক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সিপাহী পদে অনেক সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে এখানে। আপনারা যারা সিপাহী পদে আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন। তো দেখাচ্ছি এখন বিস্তারিত। এখানে চাকরি বর্ণনায় বলা হয়েছে রাজশাহী কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনার নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে। রাজশাহী কাস্টমস এক্সাইজ নিয়োগটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে 9 মে 2024 তারিখে। 11টি পদে মোট 113 জন লোক নিয়োগ দেওয়া হবে। রাজশাহী কাস্টমস এক্সাইজ জব সার্কুলার 2024 আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন শুরু হয়েছে অলরেডি, অর্থাৎ নারী পুরুষ সকলে কিন্তু আবেদন করতে পারবে এখানে। তো কোন কোন পদে কত সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে এবং কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন সেগুলো দেখাবো এখন। এখানে আপনাদের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে নিয়োগ 9 মে 2024 তারিখে এটা প্রকাশ হয়েছে। পদের সংখ্যা 113 জন মোট, টোটাল সব পদের সংখ্যা মিলে 113 জন। বয়সসীমা 18 থেকে 30 বছরের যে কেউ আবেদন করতে পারবেন এখানে। এবং এখানে কিন্তু আপনাদের মুক্তিযোদ্ধা প্রতিবন্ধীদের ক্ষেত্রে 2 বছর ছাড় আছে, অর্থাৎ আপনারা কিন্তু 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি ও স্নাতক পাস আবেদন করতে পারবে। চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া আছে www.cvrjshahigov.bd। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে 13 মে 2024 তারিখ থেকে, আবেদন শেষ তারিখ হচ্ছে 2 জুন 2024। অর্থাৎ আপনারা প্রায় 17-18 দিন পাবেন এই আবেদনের জন্য সময়। আবেদনের মাধ্যমে অনলাইনে করতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখে নেবেন। এখানে আমি কিছু পদের দেখাচ্ছি। এখানে পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ক্লাস 8 পাস হলেই কিন্তু আবেদন করতে পারবে। আর গাড়ি চালকেরা অন্যান্য যোগ্যতা হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। মাসিক বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের নাম সিপাহী, যেটা কাঙ্ক্ষিত সকলের জন্য এবং অনেক প্রত্যাশিত যে সিপাহী পদটি। এখানে দেখেন আপনাদের পদের সংখ্যা 62 সরি। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং অন্যান্য যোগ্যতা এখানে পুরুষের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি ন্যূনতম। উভয় ক্ষেত্রে বুকের মাপ 30 ইঞ্চি হইতে 32 ইঞ্চি পর্যন্ত প্রসারিত অবস্থায়। তো এখানে কিন্তু নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আপনারা যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে, 30 বছরের মধ্যে আছে তারা সকলেই আবেদন করতে পারবেন। আর হচ্ছে আপনাদের এটা এসএসসি পাশেই, অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবে। তো এখানে মাসিক বেতন ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত, অর্থাৎ আপনাদের ৯,০০০ টাকা বেতন স্কেলে বেতন পাবেন আপনারা। তো এখানে আপাতত আপনারা হয়তো বা 16 থেকে 17 হাজার পর্যন্ত স্টার্টিংয়ে আপনারা বেতন পাবেন এবং সরকারি অন্যান্য যে সুযোগ সুবিধা সকল কিছুই আছে।
কোনো সমস্যা নাই, আপনারা অবশ্যই আবেদন করেন। আবেদন শুরু হবে 13 তারিখ থেকে। তো আবেদন করে আপনারা পেমেন্ট করবেন এবং নিজেরাও করতে পারেন, আবার কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারেন, আমাদের মাধ্যমেও করতে পারেন। তো বিস্তারিত যে নিয়োগ সার্কুলারটি এখন আপনাদেরকে দেখাবো, এই সার্কুলারের মাধ্যমে আপনারা বুঝে যাবেন যে কোন কোন পদে কত সংখ্যক প্রার্থী আবেদন। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কাস্টমসের ভ্যাট কমিশনের রাজশাহী এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এটা 8 তারিখে প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,590 টাকা। এখানে যে স্নাতক পাশ হতে হবে রাজশাহী বিভাগের সকল জেলা, অর্থাৎ রাজশাহী বিভাগের যে কয়টি জেলা আছে সেই কয়টি জেলা, 8টি কিংবা 10টি কিংবা 12টি যে কয়টি জেলা আছে সব কয়টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে আছে 2 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি পদ আছে মোট এবং এর বেতন স্কেল 10,200। উচ্চমান সহকারী 13টি, মোটামুটি ভালো। এখানে আপনার শিক্ষিত বোর্ডে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক পাশ হতে হবে, এখানেও কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। আর ক্যাশিয়ার পদে 4 জন, এখানে স্নাতক পাশ হতে হবে এবং রাজশাহী বিভাগের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটরে 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটারে 3 জন, গাড়ি চালকে 15 জন। এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই হবে এবং এখানে বৈধ ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালানোয় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনাদের এখানে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন স্কেল। এবার সিপাহী পদ, যেটা সব থেকে ভালো এবং সবথেকে বড় পদটি, যে পদে সকলেই আবেদন করেন এবং বেশি সংখ্যক ছাত্রছাত্রী এখানে আবেদন করেন। তো এখানে আপনার 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত বেতন স্কেল এবং কোনো শিক্ষিত বোর্ড হইতে ওই স্কুল সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC pass. পুরুষের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি যোগ্যতা, মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। তো এখানে 5 ফিট 4 ইঞ্চি বললেও 5 ফিট 4 ইঞ্চিতে অনেক সময় রাখে না, এখানে 5 ফিট 5 ইঞ্চি হলে খুবই ভালো হয় এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 থেকে উপরে যেতে হয়। তো যাই হোক, রাজশাহী বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে। এই আবেদনটি <clears throat> আপনারা 13 তারিখ থেকে করতে পারবেন। তো সিপাহী পদে এখানে সবথেকে বড় একটা নিয়োগ দিয়েছে দেখলাম রাজশাহী বিভাগের। আপনারা যদি এই সিপাহী পদের জন্য সাজেশন নিতে চান, সিপাহীর 100% কার্যকরী সাজেশন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক্সাম বিডি চ্যানেলের মাধ্যমে। আপনাদের এই সাজেশনের মূল্য 200 টাকা, PDF file. আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল বিষয় সম্পর্কিত একটা ধারণা পাবেন এবং সাজেশনের সকল PDF উত্তর এবং বিগত সালের প্রশ্নের উত্তর সহ সমাধান দেওয়া আছে। আপনারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01858934369, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।